Pichash katha.
পিশাচ কথা চ্যানেলে আপনাকে স্বাগত বন্ধু। এই চ্যানেলে গল্পের ছলে হাড়হিম করা অলৌকিক ঘটনা শোনানো হয়। তবে তার আগে আপনি কোথা থেকে শুনছেন কমেন্ট করে জানান এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে পরিচিতদের শোনার সুযোগ করে দিন। সেই সাথে আপনার কাছেও যদি কোনো অলৌকিক ঘটনা থেকে থাকে তাহলে আমাদের পাঠাতে পারেন। আসুন এবার তাহলে শুরু করা যাক আজকের কাহিনী। না, আজ অনেকটাই দেরি হয়ে গেল। অফিস ইভেন্ট হলেই এরকমটা হয়। যদিও আজ অরিত্র ঠিক করেই রেখেছিল একটু তাড়াতাড়ি বার হবে, কারণ কালবৈশাখীর সম্ভাবনা। কিন্তু ইভেন্টের পর খাওয়া দাওয়া শেষ করতে করতে সাড়ে এগারোটা। তারপর টিমের ছেলেমেয়েদের সঙ্গে একটু কথাবার্তা সেরে যখন বার হলো তখন ঘড়িতে প্রায় বারোটা। যাই হোক, বেরিয়ে দেখল রাস্তাঘাট একদম শুনশান। আকাশের দিকে তাকিয়ে দেখল একটাও তারা দেখা যাচ্ছে না। তার মানে আকাশ ঘন মেঘে ঢাকা। ওলা উবের একের পর এক বাতিল করে দিচ্ছে। এ তো মহা ঝামেলায় পড়া গেল, মনে মনে ভাবল অরিত্র। হঠাৎ দূর থেকে একজোড়া হেডলাইটের আলো চোখে পড়তে হাত দেখালো অরিত্র। একটা টাটা সুমো। গাড়িটা সামনে এসে দাঁড়াতে অরিত্র জিজ্ঞাসা করল, দাদা, বেহালা চৌরাস্তা যাবেন? ড্রাইভার বলল, সে তারাতলা অবধি যাবে, তবে একশো টাকা লাগবে। অরিত্র তাতেই রাজি হয়ে গেল। ততক্ষণে অল্প অল্প বৃষ্টি শুরু হয়ে গেছে, সঙ্গে হাওয়ার দাপট। তারাতলায় নেমে যখন টাকা মেটাচ্ছে তখন বৃষ্টি আর ঝড়ের তেজ দুটোই বেড়েছে। তারাতলা থেকে চৌরাস্তা পৌঁছতে বেশি বেগ পেতে হলো না, অটো পাওয়া গেল একটা। কিন্তু চৌরাস্তা পৌঁছেই বিপত্তিতে পড়ল অরিত্র। গুটি কয়েক লোক যাও বা দাঁড়িয়েছিল, তারা কেউ সারদা পার্ক বা ময়নাগড় যাবে না, সবাই বকুলতলা বা সরসুনার যাত্রী। অরিত্র ঘড়ি দেখল, প্রায় একটা বাজে। এর মধ্যে বাকি যাত্রীরা বকুলতলার শাটল পেয়ে যাওয়ায় চৌরাস্তা পুরো ফাঁকা। মনে মনে একবার আবহাওয়া আর একবার নিজের কপালকে দুষল সে। কি করা যায় ভাবতে ভাবতে হাঁটা লাগাবার প্রস্তুতি নিচ্ছে। এমন সময়, কোথায় যাবেন? প্রশ্নটা এলো অরিত্রর পেছন দিক থেকে। পেছনে ফিরে অরিত্র দেখল একটা অটো এসে দাঁড়িয়েছে। সারদা পার্ক যাবেন দাদা? ভাড়া যা লাগে দেব। আকুল হয়ে অরিত্র জিজ্ঞাসা করল। বসে পড়ুন, ড্রাইভার বলল। ততক্ষণে মুষলধারে বৃষ্টি আর তুমুল ঝড় শুরু হয়েছে।
আকাশ যেন ভেঙে পড়ছে, এ যেন মেঘ না চাইতেই জল। অরিত্র ধরে যেন প্রাণ এলো। সে অটোতে উঠে বসল। পুরো ভিজে সপসপে হয়ে গেছে সে। অটোতে একটু গুছিয়ে বসে সে জিজ্ঞেস করল, কত নেবেন ভাই? সে পরে দেখা যাবে, আগে পৌঁছতে দেই, উত্তর দিল অটো ড্রাইভার। ওঠার পর থেকেই অরিত্রর ভেতরে একটা অস্বস্তি শুরু হতে লাগলো। কি যেন একটা খটকা লাগছে, কিছুতেই হিসেব যেন মিলছে না। হঠাৎ ওর মনে হলো অটোটা ওর পেছনে এসে দাঁড়ালো, অথচ ও কোনো আওয়াজ পেল না। ওঠার সময় লুকিং গ্লাসে চোখ পড়ল, কিন্তু ওখানেও ড্রাইভারের মুখের অবয়ব ছিল না। যাই হোক, সবটাই নিজের মনের ভুল ভেবে সে মনে মনে হেসে ফেলল এবং ভাবল ঝড় বৃষ্টির আওয়াজে অটোর আওয়াজ চাপা পড়ে গেছে, আর হয়তো বৃষ্টির ছাঁট আর অন্ধকারে লুকিং গ্লাসটা আবছা হয়ে যাওয়াতে মুখটা দেখা যায়নি। কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর অস্বস্তিটা আবার শুরু হলো। কোথাও কিছু একটা গণ্ডগোল হচ্ছে, বোধহয় লোডশেডিং হয়েছে। চারিদিক ঘুটঘুটে অন্ধকার, বৃষ্টি যেন সেই অন্ধকারকে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। আলো বলতে শুধুই অটোটার হেডলাইট। অটোটা যেন উড়িয়ে নিয়ে যাচ্ছে অটোওয়ালা, অথচ অরিত্রর কোনো ঝাঁকুনি লাগছে না। অস্বস্তিটা কাটাবার জন্য অরিত্র বলল, দাদা একটু আস্তে চালান না, কোথায় কি গর্ততর্ত আছে? অটোওয়ালা অদ্ভুতভাবে হেসে বলল, চিন্তা করবেন না, কিচ্ছু হবে না আপনার। সেই মুহূর্তেই অরিত্রর মোবাইল ফোনটা বেজে উঠতে সে চমকে উঠল। বাড়ি থেকে ফোন এসেছে। সে কোথায় কিছু পেয়েছে কিনা প্রশ্নের উত্তরে অরিত্র বলল, একটা অটো পেয়েছি, কিন্তু অন্ধকার আর বৃষ্টির জন্য বুঝতে পারছি না কোথায় পৌঁছেছি। অটো পেয়েছিস এখন? মা অবাক হয়ে প্রশ্নটা করল। কিন্তু এই এগারোটা নাগাদ একটা মারাত্মক দুর্ঘটনা ঘটেছে চৌরাস্তার কাছে। একটা ট্রাক একটা অটোকে পুরো থেতলে দিয়েছে, খুব গন্ডগোল হয়েছে, তারপর তো সব অটো তুলে নিয়েছে। এখন তুই অটো পেলি কোথার থেকে? একটানা কথাগুলো বলে থামল মা। অরিত্র ফোনটা বন্ধ করে অটোওয়ালাকে প্রশ্ন করতে যাবে, ঠিক তখনই সে বলে উঠল, সুমন কর্মকার, গাড়ির নাম্বার ডাব্লিউ বি একুশ ষোলো, বাড়ি শিবরামপুর, আজ রাত এগারোটা নাগাদ ট্রাক দুর্ঘটনায় মারা গেছে। অরিত্রর অস্বস্তিটা বেড়েই চলেছে। আ আপনি আপনি জানলেন কি করে যে আমাকে দুর্ঘটনার ব্যাপারে বলা হচ্ছিল? হঠাৎ অটোওয়ালা নিজের মাথাটাকে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে বলল, আমি সুমন কর্মকার। তারপর অট্টহাসিতে ফেটে পড়ল।
অরিত্র নিজের চোখকে বিশ্বাসই করতে পারছিল না। ওর ষষ্ঠ ইন্দ্রিয় জানান দিচ্ছিল কিছু একটা অশুভ। অটো তীর বেগে ছুটে চলেছে। অটোওয়ালার মাথাটা সম্পূর্ণভাবে অরিত্রর দিকে ঘোরানো। ভয়ঙ্কর মণিবিহীন চোখ, বাকি শরীরটা যেন কুয়াশায় ঢাকা। সমানে একই প্রশ্ন করে চলেছে, সারদা পার্ক যাবেন না? চলুন পৌঁছে দিচ্ছি, কোনো টাকা লাগবে না। দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ওই চলন্ত অটো থেকে লাফ মারল অরিত্র। মাটিতে পড়ার আগে বিদ্যুতের ঝলকানিতে অটোর নাম্বারটা এক ঝলক সে দেখতে পেল, ডাব্লিউ বি একুশ ষোলো। আর কানে এলো সেই আওয়াজটা, সারদা পার্ক যাবেন না? চলুন পৌঁছে দিচ্ছি, কোনো টাকা লাগবে না। ধীরে ধীরে চোখের সামনে অন্ধকার নেমে আসতে লাগলো অরিত্রর। তারপর তার আর কিছু মনে নেই। পরদিন সকালে যখন জ্ঞান ফিরল, সে নিজেকে হাসপাতালের বেডে পেল। বাড়ির সবাই উদ্বিগ্ন মুখে দাঁড়িয়ে, জ্বরে গা পুড়ে যাচ্ছে। এখনও একটা ঘোরের মধ্যে আছে অরিত্র। দুর্বলতার কারণে ডাক্তার এখন বেশি কথা বলতে বারণ করেছে। জ্ঞান ফিরছে দেখে সবাই নিশ্চিত হয়ে বাড়ি ফিরে গেল। পাশ ফিরতে গিয়ে সকালের খবরের কাগজের দিকে অরিত্রর চোখ গেল। হেডলাইন, অটো আর ট্রাকের সংঘর্ষে নিহত এক। ইনসেটে সুমন কর্মকারের ছবি। আর কিছু দেখতে পারল না অরিত্র, চোখ বন্ধ করে নিল। দুদিন পর সুস্থ হয়ে বাড়ি ফিরলে বাড়ির লোকেদের কাছে জানতে পারল রাত আড়াইটে পর্যন্ত সে না ফেরায় তারা বাধ্য হয়ে পুলিশে খবর দেয়, কারণ তাকে ফোনেও পাওয়া যাচ্ছিল না। পুলিশ তাকে চৌরাস্তায় অজ্ঞান অবস্থায় দেখতে পায় এবং ওরাই তাকে হাসপাতালে ভর্তি করে দেয়। অরিত্র যখন অটোর ব্যাপারটা সকলকে জানালো, কেউ সেটা বিশ্বাস করলো বলে মনে হলো না। সবার একটাই বক্তব্য যে সে জ্বরের ঘোরে উল্টোপাল্টা দেখেছে, কারণ সে চৌরাস্তাতেই পড়েছিল। কিন্তু অরিত্র নিজেকে আর নিজের চোখকে অবিশ্বাস করে কি করে? এরপর অনেক রাত সে ভালোভাবে ঘুমোতে পারত না। চোখ লেগে আসলেই সে শুনতে পেত, সারদা পার্ক যাবেন না? চলুন পৌঁছে দিচ্ছি, কোনো টাকা লাগবে না। আর ভেসে উঠত সেই মণিবিহীন বীভৎস মুখমণ্ডল।